I think that's what we need, uh, especially uh, supporters when we are outside, especially uh, in other countries, they support us.
Bangladesh আমাদের পাশের দেশ, তারা আমাদের প্রতিবেশী বন্ধু, তারা আমাদের সাপোর্ট করেছে, তাই জিততে পেরেছি। বাংলাদেশকে সুপার ফোরে তুলতে পেরে আমরাও খুশি। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে বাংলাদেশকে নিয়ে যা বলল শ্রীলঙ্কান অধিনায়ক চারিত আসালাঙ্কা। দর্শক, কাগজে কলমে ম্যাচটা আফগানিস্তান বনাম শ্রীলঙ্কার না থেকেও ছিল বাংলাদেশ দল। এক ম্যাচেই ঝুলেছিল তিন দলের সুপার ফোরের টিকিট। তবে রোমাঞ্চকর লড়াইয়ে শেষমেশ আফগানিস্তানকে ছয় উইকেটে হারিয়ে সুপার ফোরে চলে গেছে শ্রীলঙ্কা। লঙ্কানদের জয়ের সুবাদে সুপার ফোর নিশ্চিত হয়েছে বাংলাদেশেরও। অন্যদিকে হেরে ছিটকে গেছে আফগানিস্তান দল। এদিন রশিদ খানকে প্রায় অজ্ঞান প্রায় দেখা গিয়েছিল। পুরো বাংলাদেশ এদিন আফগানিস্তানের বিপক্ষে থেকে শ্রীলঙ্কাকে বন্ধু হিসেবে সাপোর্ট করেছে। দর্শক, এদিকে বন্ধুত্বের সেই কথা ম্যাচ শেষে স্বীকার করলেন শ্রীলঙ্কার অধিনায়ক চারিত আসালাঙ্কা। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে শ্রীলঙ্কার অধিনায়ক বলেন, খুবই ভালো লাগছে, তিন ম্যাচ জিতে সুপার ফোরে কোয়ালিফাই করেছি। আজকের ম্যাচটা আমাদের পাশের দেশের জন্য গুরুত্বপূর্ণ ছিল এবং বাংলাদেশের মানুষও আমাদের অনেক সাপোর্ট করেছে, সেজন্যই মূলত জয় পেয়েছি।